Jio এবং এয়ারটেলকে ঝটকা দিল BSNL. কম টাকার recharge করেই ঝটকা দিলেন কর্মকর্তারা বিএসএনএলের। এই মাসের শুরুতেই জিও থেকে শুরু করে এয়ারটেল ও ভোডাফোন আইডিয়ার মতো টেলিকম সংস্থাগুলি তাদের রিচার্জের প্ল্যান দাম বাড়িয়ে দিয়েছে। এভাবেই recharge প্ল্যানের দাম বাড়ানোর ফলে গ্রাহকদের মাথায় হাত পড়েছে। ভয়ঙ্কর রকমভাবে এক একটি রিচার্জের প্ল্যানের দাম বেড়ে গেছে। এখন কিভাবে নতুন করে recharge প্ল্যান করবেন তা ভাবতে গিয়ে কপালে ভাঁজ পড়ছে গ্রাহকদের। তবে BSNL এত কিছু মধ্যেখানে আশার বাণীর মতো রয়ে গেছে। এই টেলিকম সংস্থার recharge প্ল্যান বাড়ায়নি, উপরন্তু গ্রাহকদের জন্য নিয়ে এসছে মনসুন অফার। এর ফলে ব্রডব্যান্ড ব্যবহারকারীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। তো আসুন দেখিনি BSNL কী কী অফার দিয়েছে তাদের সিমে, কত টাকা recharge করলে আপনি ক মাস ফ্রি পাবেন recharge এবং কত জিবি করে ডেটা পাবেন এবং কতদিন করে কল ফ্রি থাকবে, সবই বিস্তারিত দেখে নেব। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। BSNL মনসুন অফারের মাধ্যমে যে সকল গ্রাহকরা বুকিং সম্পন্ন করবেন তারা পঞ্চাশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত ছাড় পাবেন। এর পাশাপাশি তারা এক মাসের জন্য বিনামূল্যে সুবিধা পাবেন। BSNL অন্যান্য টেলিকম সংস্থাগুলির সাথে জোর টেক্কা দেওয়ার জন্য ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। হ্যাঁ, BSNL তার ফোর জিবি পরিষেবা শুরু করেছে। jio, Airtel ও ভোডাফোন আইডিয়ার মতো টেলিকম সংস্থার তুলনায় BSNL recharge প্ল্যান যথেষ্ট সস্তা। BSNL তার গ্রাহকদের জন্য একশো সাত টাকায় পঁয়ত্রিশ দিনের বৈধতার একটি প্ল্যান দিয়েছে। এতে দুশো ফ্রি ভয়েস কলিংয়ের সুবিধা রয়েছে, সাথে তিন জিবি পর্যন্ত ডেটা পাওয়া যাবে। এছাড়াও এই বিএসএনএলের একশো সাতচল্লিশ টাকার recharge প্ল্যানে তিরিশ দিনের জন্য দশ জিবি পর্যন্ত ডাটা ও আনলিমিটেড ভয়েস কলিং রয়েছে। একশো সাতানব্বই টাকায় প্ল্যানের প্রথম আঠারো দিনের জন্য টু জিবি আর ফোর জিবি ডেটা আনলিমিটেড কলের সুবিধা পাওয়া যাবে। সাথে রোজ একশোটি এস এম এস সহ সত্তর দিনের পরিষেবা উপলব্ধ। বিএসএনএলের একশো নিরানব্বই টাকায় একটি প্ল্যান রয়েছে, যেখানে সত্তর দিনের বৈধতার সাথে আনলিমিটেড কল ও দুই জিবি ডেটা পাওয়া যায়। উৎসবের সময় BSNL তিনশো সাতানব্বই টাকার একটি প্ল্যান রেখেছে, এটি একশো পঞ্চাশ দিনের উপলব্ধ। এটি একশো পঞ্চাশ দিনের জন্য উপলব্ধ। এই প্ল্যানের প্রথম তিরিশ দিনের জন্য আনলিমিটেড কল ও টু জিবি ফোর জিবি পাওয়া যাবে, two G B four G B data পাওয়া যায়। সাতশো সাতানব্বই টাকায় আরেকটি প্ল্যান রয়েছে বিএসএনএলের, যেখানে তিনশো দিনের বৈধতা আছে। এই ক্ষেত্রে প্রথম সাত দিনের জন্য আনলিমিটেড কল ও টু জিবি ডেটা পাওয়া যায়।